আরিয়ানের আব্বুরে যখন অপারেশন থিয়েটারে ঢুকায়, তখন আরিয়ান তার আব্বুর জন্য অপেক্ষা করতেছে। এই যে একবার হাঁটাহাঁটি করে, একবার ভিতরে ঢুকে, অপারেশনের ভিতরে ঢুকে, রুমের ভিতরে, আর একবার বাইর হয়। অপারেশন যখন করায় তখন বাজে 1টা বাজে। তার অপারেশন সময় লাগছে, করাইতে সময় লাগছে 3.5 ঘন্টা। 3.5 ঘন্টা পর্যন্ত আরিয়ান এভাবে জাগনে রয়েছে, একটু ঘুমায় নাই। তখন <clears throat> এতক্ষণ পর্যন্ত এরকম ছিল, আমার কোলেও আসে নাই। ছোট মানুষ হইলে কি সব বোঝে, আল্লাহ তাআলা ফেরেশতা আছে, তাই এরা সব কিছু বোঝে। তখন বলতে তো আর পারে না। এ তো ওই আঙ্কেলের কাছে, অপারেশন থিয়েটারের সামনে যে গার্ডটা বসে থাকে, ওই আঙ্কেলের কাছে একবার যায়, একবার আসে। আমার এর অবস্থা দেখে আর এনের এগুলা দেখে আমার খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগতেছে। হয়তো মাসুম বাচ্চা কিছু বলতে পারেন না, সে তার বাবাকে অনেক ভালোবাসে, সে তো আমার বলতে পারেন না, কাউকে বুঝাতে পারেন না।